ওর মেয়ে বড় হয়ে গেছে।
বোন আমার
হ্যাঁ তাই তো মনে হয়।
মধ্যেই চলে যাব, 9টার আগে একটু যাব।
9টার আগেই কেন? রিম্পা আসবে বললো, যাস না, সবাই একসাথে থাকবো।
আবার মেসোমণি বসে থাকবে প্রসাদ খাওয়ার জন্য।
8টা 17 বাজে।
ছুটি নিলাম, আমার ছুটি নেওয়ার কোনো অধিকার নাই।
না এটা কি ধরনের কথা, এটা কি ধরনের কথা, ছুটি হবে না?
হিনা রাখছে, হিনা রাখছিল নাকি?
এই যে আমি যেখানে কাজ করি, ও বাবা, বাইরে বাইরে সেলসই আছি না, সেলস আছি, মডেলিং করছি, তারপর আরো আরো অনেক কিছু করার ইচ্ছে আছে, জানি না কি কতদূর কি করতে পারবো।
তুই কি করিস?
মেকআপ আর্টিস্টও আছি, সবই আছি।
আমি ভাই একটা কাজ নিয়ে এসে
তার মধ্যে কি বলতো, ছুটি পাই না, কোথাও যে একটু যাবো শালা ছুটি দেয় না,
হ্যাঁ
তাই তো
জানিস তো, মাথা গরম হয়ে।
ফটো করছিস নাকি?
না না,
ও আচ্ছা আচ্ছা, পুরোনোই
আমার ফুটা ছিলই,
বন্ধ হয়ে গেছিল।
পুরোনোই নথ পরবি।
বন্ধ হয় নাই, কিচ্ছু হয় নাই, বন্ধই হয় নাই।
না না পড়ছিস ঠিক আছে পর, কিন্তু রিং পরবি তো
আমার নথ হারাই গেছে তো, এখন বানানোর ইয়ে নাই।
বানানে।
এটাই ঠিক আছে তো ছোটর মধ্যে।
আমার ভালো লাগে না এটা, নথ পরি ভালো লাগবে।
না আমি আবার ছোটই পছন্দ করি। আমার আমার সব ধরনের নথ পরা হয়ে গেছে।
এবার এবার তুই নাকের পরিস, আমি এখন দেখলাম।
ও এখন দেখছে নাকের পরা।
ওটা এটা তো সেদিন নিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সব পড়ছি, নথ পরতাম, এখানে পড়তাম, নথও ছিল,
তো সেদিন তো এটা নিচি, তুই নথ পরতি না এরকম? হ্যাঁ তোর এখানে ছিল তো।
এখানে ফুটো আমারও আছে, এখানে আমিও পড়তাম।
এখানেও ছিল, এখানেও আছে, আমি এখানেও পড়তাম।
হ্যাঁ তোর ছিল ওই যে মুসুরির ডালের মতন।
মানে যত রকমের ট্রেন্ডিং যত কিছু নথ আছে, হ্যাঁ আমি সব ট্রাই করছি।
এটা ভালো পড়া, এটা ভালো জানিস পড়া।
মানে সব সাজের সাথে সবকিছু যায়।
কিরকম লাগে?
বাইতানি বাইতানি লাগে এটা পড়লে। গরুর ঘুমটি।
তুই ভালোই ঘুরে বেড়াচ্ছিস। সেই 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 আশীর্বাদ করি আরো ঘোর। বিয়ের ফোনে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
টিপ
বিয়ের ফোনে
আচ্ছা,
পরে আসছে টিপ,
আসছে, কংগ্রাচুলেশন।
এখন বউ না, এখন তো বউ, ওই জন্য টিপ পরে আসছে।
তুমি টিপ পরে আসছে। টিপ পড়তে না না পর পর টিপ পরে আসছে।
ভাবে
ইস বান্ধবী কত টায়ার্ড হয়ে গেছে রে। এই নিজের বাড়িতে পুজো থাকলে না এটা হয়।
জল খেলে খাস।
হ্যাঁ দে আমাকে একটু দে রে, খাবো।
এই যে আমার বন্ধুটা কে দেখতেই
দে দে
দে।
পাচ্ছি না, কখন থেকে আসো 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 আসো।
মুখের বন্ধু, মুখের বন্ধু বলো, বললা না কিছু? মুখের বন্ধু ভালো আছো তুমি?
তোমার শরীর ঠিক আছে গো? হ্যাঁ শুনছিলাম গো মাঝখানে শরীরটা খারাপ ছিল।
মাসুমণি আজকে বলতেছে যাইতে লাগবে বাচ্চাগুলাকে দেখতে
মুখের বন্ধু এখানে একজনই আছে, উপর উপরে কথা বলে।
ওই ওই বসে মেলা আমারও
বইয়ের মেলা। করিস তাই করিস, টুসার জন্য অন্তত বলিস আমরা একটু সেজে গুজে যাবো আর কি।
সব বলে দিয়েছে।
একদম একদম।
আরে মেন তো খাওয়া না, মেন তো সাজে
সাজা
সাজগোজ আমাদের মেয়ে
গুজছে, বন্ধুদের সাথে দেখা করা, এটাই তো না।
আর আমাদের আছে এই যে বিউটিশিয়ান পার্লারে না তোমার সাথে আমি টিম্মা বাড়িতেই থাকবো, দাদুর সাথে থাকবো, আমি যাবো।
আসছে, আসেনি এখনো। ও ও এসে চিৎকার করবে আগে।
ওই গজগল
আরেকবার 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 আরেকবার, কি বলে কি বলে, বল না বল না কি বলে।
ওই দরজা খোল।
আমি কালকে ফোন করছি, আমাকে ও পরশু দিন ফোন করছি, বলে কি বুঝছি কালকে তোদের বাড়িতে পুজো।
ও সব অ্যাডভান্স।
ফ্রি মাইন্ড।
বাড়িতে লোকনাথ পূজা, এটা বললো আমাকে ফোন করে, ফোন রিসিভ করে।
একটা ফোন কর দেখ না কোথায়
ফোনটা দেখবি বেশিরভাগ
এই খাইলি না এগুলো
ওইটা মাজা
ইরাম, আমরা ভাবছি জল।
না
ভাবছিস আর কি করলাম না,
হ্যাঁ
আমার তুই আর কি করছিস?
আমি বললাম ফুটি।
ইমা খাই নাই আমরা, দেখ জল ভাবছি আমরা, ভাগ জল।
এনে টিকলি খা।
মাসা।
একটা গোটা উঠছিল তো দাগ বসে গেছিল তাই।
এই তিলটা অরিজিনাল, একদম ছোট্ট ছিল। আমি এই তিলটা পছন্দ করি না, এটাকে এক্সপেরিমেন্ট করছি, তিলটাকে কুচিয়ে তুলে ফেলবো, আমার পছন্দ না।
ওই তো
গালে এখানে তিল, এখানে তিল, এখানে তিল, এই তিলটা পছন্দ, এটা না পছন্দ না। তার মানে আমি একটু এক্সপেরিমেন্ট, না এটা একটু এক্সপেরিমেন্ট করে, এটা ছোট ছিল আমার, হ্যাঁ ডিপ করছি, ছোট ছিল আমার ছিল।
এটা ঠিক আছে, এটা তো তুই বানাইছিস, ছোট ছিল ওটা ডিপ করছিস।
এটা কি ভাবছি কি এক্সপেরিমেন্ট করে একটু অপারেশন করি, অপারেশন করে কি হয়েছে বলতো, ছোট থেকে একটু বড় হয়ে গেছে। আমার পেটে জায়গাই নেই। এই একদম আজকে আমাকে ঠুসে ঠুসে খাওয়াইছে জানিস। মোমো খাওয়ার পরে খেতে পারি না, আমাকে দুটো আছে, একটা তুই নেবে কিন্তু আমি খাবো না। তারপর আবার চাউমিন অর্ডার করছে, খা। টিম্পা আসবে না, চল চলে যাই আমরা, চল চলে যাই।
যাইতে পারতিস। না উঠ না, অত দূরে বিশে তো করবো না। তোর বর, ওর বর কই?
ওর বর
বসো বসো।
কেন কই যাবি?
ও ঠুসবে, ও খিদে পেয়ে গেছে।
হ্যাঁ তুমি এখানে ঢুকো।
গতবার সবার প্রথমে ও আসছিল, আমরা সবার পরে আসছিলাম।
মেয়ে পড়তে গেছিল।
পরে খাবি?
পরে দাঁড়া, সদ্য আসলাম, তুই
পরেই বসি।
না না, তোদেরকে না, ওদেরকে।
বসতে দে। না ওরাও খাবে না এখন,
ঠান্ডাটা শেষ হয়ে গেছে।
তোর জন্য ফুটি রাখছিলাম, দেখ শেষ হয়ে গেছে।
ওরা একটু হজম করুক।
ফুটি শেষ রাখছিলাম, দেখ এই রাক্ষসগুলো সব খেয়ে ফেলছে। এই যে এগুলো, এগুলো সব।
খাবি তো। কোলে বসবো?
তুই ওখানে বসবি না?
তোর কোলে বসি।
হ্যাঁ বস বস, নে বস না। বাস বাস বাস, আর দিবাই না।
ভালো আছে। অনেক দুপুরবেলা কি দাদা ভাই বাড়ি গেছিলা?
তোর খাওয়া শুরু? ভালো হয়েছে রে, নুনটা কম না, আমি নুন যেখানে কম সেখানে শান্তি পাই।
সারাদিন কি করবি বলতো, এমনি।
ফোন নিয়ে।